তোরা আছিস জানি তোরাই থাকবি বন্ধু বোঝে আমাকে।
দেব, কোয়েল আর জিতের বন্ধুত্ব দেখলেই মনে হয় আসলেই সত্যিকারের বন্ধুত্ব এখনো পৃথিবীতে আছে। কোয়েল মল্লিকের নতুন মুভি স্বার্থপরের স্পেশাল স্ক্রিনিংয়ে এসেছিল তার প্রিয় দুই বন্ধু জিৎ এবং দেব। তাদের সাথে খুনসুটিতে মেতে উঠেছিলেন কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক হয়তো ইন্ডাস্ট্রির এমন একজন মানুষ যাকে কেউই অপছন্দ করে না, সবাই মোটামুটি তার বন্ধু। তবে দেব এবং জিৎ তার স্পেশাল বন্ধু। কোয়েল মল্লিকের মুভির স্ক্রিনিংয়ে মনে হচ্ছিল পুরো টলিউডের সবাই চলে এসেছে। কে কে আসেনি সেটা হয়তো বা গুনে গুনে কাউন্ট করা যাবে। চলুন দেখে আসি কে কে এসেছিল। প্রথমেই আসি টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জির কাছে। তাকে দেখেই তার এক খুদে ভক্ত দৌড়ে চলে এসেছে তার কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য। টলিউডের মিষ্টি কাপল যশ, নুসরাত, তারাও কিন্তু কোয়েল মল্লিকের বেশ ভালো বন্ধু, তারাও এসেছিল। শুধু কি তাই, বাংলাদেশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাক্টর চঞ্চল চৌধুরী এবং ফারিন, তারাও কিন্তু গিয়েছিল শুভকামনা জানাতে কোয়েল মল্লিককে।
চোখের জল তোমার কি
খুব খুব ভালো, আমি নিজেও কেঁদেছি, আমার নিজের চোখটাও ভেজা আছে। এবং শেষ দৃশ্যের অভিনয় আসলে মনে রাখবার মতো, আর সবার অভিনয় দুর্দান্ত।
এসেছিলেন মেগাস্টার দেব, তিনি তো একদম রয়্যাল লুকে এন্ট্রি নিয়েছেন তার স্পেশাল বন্ধু কোয়েলের মুভি স্ক্রিনিংয়ে। এসেছিলেন সুপারস্টার জিৎ, সেও তার ভক্তদেরকে অটোগ্রাফ ফটোগ্রাফ সবকিছুই দিয়েছে। সো ভিউয়ার্স, কার কার পছন্দের অভিনেত্রী কোয়েল মল্লিক এবং কোয়েল মল্লিকের স্বার্থপর মুভিটা কে কে এখন পর্যন্ত দেখতে পেরেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানান। Thanks for watching.
দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য।